আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। মে মাসের উনত্রিশ তারিখ আজ আপনি দেশে টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন, এই ভিডিওটি দেখতে থাকুন। কোন এক্সচেঞ্জ আজ আপনাকে কত রেট দিচ্ছে তা জানিয়ে দেব এবং গোল্ড মার্কেটের বিস্তারিত ইনফরমেশন। এখনই একটি লাইক দিন, একটি লাভ রিয়েক্ট দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আমাদের সকল ভাই বোন জানতে পারে। এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে আমরা যখন ইনফরমেশন সংগ্রহ করেছি তখন সেখানে কিছু শর্ত ছিল। সকল ব্রাঞ্চের জন্য একই রেট প্রযোজ্য নয়, এই রেট যে কোনো সময় পরিবর্তন আসতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আশা করি বুঝতে পেরেছেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী কুয়েতি এক দিনার ব্যাংক টু ব্যাংক পাঠালে পাচ্ছেন তিনশো পঁচাশি টাকা, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো ষাট টাকা। বিইসি এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। এআরই এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আলমুল্লা এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো বাষট্টি টাকা। আলনাদা এক্সচেঞ্জ তিনশো ছিয়াশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। জুলুকাস এক্সচেঞ্জ তিনশো আশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, account to credit তিনশো বাষট্টি টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, account to credit তিনশো বাষট্টি টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। যেগুলোর ইনফরমেশন দিতে পারেনি এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেশে টাকা পাঠানোর সময় অবশ্যই জিজ্ঞেস করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা এবং কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি আজ সর্বোচ্চ রেট পাচ্ছেন। আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, আরো অগণিত পদ্ধতি অবলম্বন করি, আর যে কারণেই টাকার রেটে পরিবর্তন চলে আসে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, এই তথ্যটি আপনার খুবই দরকার। আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এবং সেই গোল্ড কোন দেশের তৈরিকৃত। আজ কুয়েতের মার্কেটে আপনি পাচ্ছেন ছয় ক্যারেট পাঁচ দিনার আটশো পঞ্চাশ ফিলস এক গ্রাম, দশ ক্যারেট নয় দিনার ছশো আশি ফিলস এক গ্রাম, চোদ্দ ক্যারেট তেরো দিনার পাঁচশো নব্বই ফিলস এক গ্রাম, আঠারো ক্যারেট সতেরো দিনার পাঁচশো নব্বই ফিলস এক গ্রাম, একুশ ক্যারেট বিশ দিনার পাঁচশো সত্তর ফিলস এক গ্রাম, বাইশ ক্যারেট বাইশ দিনার সাতশো ষাট ফিলস এক গ্রাম, চব্বিশ ক্যারেট তেইশ দিনার চারশো ষাট ফিলস এক গ্রাম, এক কেজি গোল্ড চব্বিশ ক্যারেটে তেইশ হাজার চারশো দিনার, এক তোলা গোল্ড দুশো পঁচাত্তর দিনার, এক আউন্স গোল্ড সাতশো পঁচিশ দিনার। আপনি কেন জিজ্ঞেস করবেন গোল্ড কোন ক্যারেটের? কারণ এতে করে আপনি প্রতারিত হবেন না। এবং আপনি কেন জিজ্ঞেস করবেন কোন দেশের? কারণ দোকান আপনার কাছ থেকে মজুরির মূল্য আলাদা আলাদাভাবে নির্ধারণ করে নিয়ে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি রয়েছে সকলকে ধন্যবাদ।